কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে। সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না। যে বাড়ি ইচ্ছা মতো সরু পিলারে করে পালিয়ে যাচ্ছে আর বাড়ি ভেঙে পড়ছে, সেখানে তো একটা অ্যাকশন থাকা দরকার। এমনকি নবান্নর পাশে, এটা আমি অফিসারকে I must appreciate, সে আটকানো সত্ত্বেও রথিন পারমিশন দিয়ে চলে গেছে, চারিদিকে বিল্ডিং তুলে দিয়েছে, বাবু ইচ্ছা মতো বাড়ি করেছেন, তিন হাজার ইলিগাল লোক নিয়েছেন। পুকুর জলাশয় ভরাট হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, ভেঙে দিতে হবে, সে যারই হোক আর যত বড় নেতারই হোক আর যত বড়ই পুলিশ বা অফিসাররা এর মধ্যে জড়িত থাকুক না কেন। এবং বিজেপিতে এই সুযোগে তোমরা তো পুরো ভাগ দিচ্ছ তাদের, এ তো আরো মারাত্মক। অফিসাররা আবার ভাগ দিয়ে দিচ্ছে তার থেকে বিজেপিকে, তারা একটা মোটা টাকা তুলছে বাংলা থেকে। এবং এইসব করে এটা ভাববেন না যেটা আমার নজরে নেই, অফকোর্স আছে। গরুর টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, কয়লার টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, বালি থেকে শুরু করে পাথর সবচেয়ে বেশি খায় বিজেপি। কিন্তু টাকাটা যায় পুলিশের থ্রুতে, ওভারলোডিং ট্রাক, এর থেকে একটা বড় ইনকাম আসে, সেটা যায়। এগুলো সব আমি এখন শুনতে পাচ্ছি। এবং আমাদেরও কিছু কিছু লোক আছে, তারাও যাতে ইডি সিবিআই না ধরে, বিজেপি তো ভয় দেখায় কতগুলো আছে, তারা সবচেয়ে বেশি টাকা তোলে, টাকা তোলার মাস্টার হয়ে গেছে। আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি। যারা পারবেন তারা করবেন, আগামী দিন তারাই টিকিট পাবেন, আর যারা করবেন না, I just I will throw them out. এখানে আমি কোনো কারো কথা শুনবো না, সে যত বড়ই নেতা নেত্রী হোক, এটা মাথায় রাখতে হবে।
চূড়ান্ত অশালীন এবং অসভ্যতা। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিভিন্ন পুরসভার যারা প্রধান, এই পুরসভাগুলো কিন্তু সাংবিধানিকভাবে একটা তৃতীয় স্তরের সরকার, যেমন কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, এই তৃতীয় স্তরের সরকার। ভাবুন তো আজকে যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডেকে বলেন যে তুমি চোর, তুমি ডাকাত, তোমার এখানে এইসব হয়েছে, ব্যাপারটা কেমন দাঁড়াবে? এই ভদ্রমহিলা তিনি সাংবিধানিক রীতিনীতি মানেন না, নিজে চূড়ান্ত অসভ্যতা করতে ভালোবাসেন এবং এই অসভ্যতাকেই ওদের দলের লোকেরা যারা সকলেই মেরুদণ্ডহীন তারা মাথা পেতে মেনে নেন।
গতকাল যা করেছেন তিনি, আমি আবারও বলি, এটা কোনো সাংবিধানিক সংস্কৃতির মধ্যে পড়ে না। ওর যদি মনে হয় যে কোনো পুরসভা বেআইনি কাজ করছে, উনি সরকারি আদেশনামা জারি করেননি কেন, যেটা আইনে তার অধিকার আছে? আইনে তার অধিকার নেই প্রত্যেককে ডেকে নিয়ে এসে চোর বাটপার এইসব বলার। তার মন্ত্রিসভার সদস্যকে তিনি বলেছেন সে জোর করে জমি দখল করে আছে, তাকে মন্ত্রিসভায় রেখেছেন কেন? মানে এই ভদ্রমহিলা নিজের সমস্ত দুর্নীতির পরিকল্পনা করেন, দুর্নীতির মূল যে সিংহভাগ ফসলটা উনি নেন, নেওয়ার পর যখন বিপদে পড়েন তখন সবাইকে গালমন্দ করেন, এবং যারা চুরি করেছেন তারা জানেন আমরা চুরি করেছি, আমাদের বলার কোনো মুখ নেই। তা না হলে গতকাল যে কোনো একজন নির্বাচিত পুরপ্রধানের উচিত ছিল সরাসরি ওখানে আপত্তি করা যে আপনি আমাদের এইভাবে ডেকে অপমান করতে পারেন না, আপনার যা বলার আছে আইনত বলুন। আইনের বাইরে কাজ করাটা এই রাজ্যে মুখ্যমন্ত্রীর একটা অভ্যেস হয়ে গিয়েছে এবং তিনি এইভাবে গোটা সাংবিধানিক ব্যবস্থাটাকে নষ্ট করছেন। মুখ্যমন্ত্রী প্রত্যক্ষভাবে নৈরাজ্যকে লালন পালন করছেন। এটা যদি তিনি জানেন তা কি ব্যবস্থা নিয়েছেন? তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী না হলেও তার নজরে আছে যে প্রশাসনিক কর্তারা টাকা তুলছেন। তিনি কোন প্রশাসনিক কর্তাকে নির্দিষ্ট সরকারি আদেশনামা জারি করেছেন, তার বিরুদ্ধে এফআইআর করেছেন বা তাকে সাসপেন্ড করেছেন? একটা উদাহরণ আছে? এই প্রশাসনিক কর্তাদের নিজস্ব মেরুদণ্ড নেই, তারা সরাসরি আপত্তি করতে পারলেন না। আমরা তো অনেক কাহিনী পড়েছি যে অতীতকালের যারা অফিসার্স হন তারা মন্ত্রীদের বলেন যে আপনারা ভুল করছেন। আসলে উনি দুর্নীতির ওর যে বড় নেটওয়ার্ক তাতে সবাইকে জড়িয়েছেন, পাড়ার ক্লাব থেকে আরম্ভ করে পুজো কমিটি থেকে সবাইকে জড়িয়েছেন, যাতে উনি যখন দুর্নীতি করবেন সেটাকেই গ্রহণ করতে হবে এবং বিপদে পড়লে উনি এদের বিপদে ফাঁসিয়ে দেবেন। আগামী দিনে এই যে পুজো ক্লাবগুলো, অন্যান্য ক্লাব যারা টাকা পেয়েছেন তাদের বিপদে পড়তে হবে। আমি তাদের প্রথম দিন থেকে এই সাবধান বাণী দিয়ে আসছি, আজও বলছি, তারা সকলে বিপদে পড়বেন। সরকারি টাকা, এই সরকারি টাকা পঁচিশ বছর পরে হলেও যদি কোনো সৎ সরকার আসে সমস্ত খুঁজে বার করবে, তখন যাবেন কোথায় এরা?
উনি বলছেন জমি দখলের টাকা, এই ওভারলোডিংয়ের টাকা এবং যাবতীয় যে দুর্নীতির টাকা, যেটা টাকার খেলা চলছে, সেই টাকার খেলায় লাভ হয়েছে বিজেপির এবং তাতে তার দলের প্রশাসনের একাংশ জড়িত, সেটা তিনি বলছেন, এবং তাদের বিজেপির লাভ হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কি বলা যায় যে শহরাঞ্চলের ভোটে যেহেতু তৃণমূল পিছিয়ে পড়লো, বিজেপি এগিয়ে গেল, সেক্ষেত্রেই কোথাও এটাকে এইভাবে মোড়ক দেওয়া?
না না, এটার সঙ্গে আপনারা ভুল করছেন, এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। আসল কথা, রাজ্য সরকারের ভান্ডার শূন্য। ঋণ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছেন যে এখন পশ্চিমবঙ্গ সরকারকে কেউ ঋণ দেবে না, আকণ্ঠ ঋণে নিমজ্জিত। এখন বাঁচবার জন্য সরকারি সম্পদ বিক্রি করতে হবে এবং উনি যে চুরি বাটপাড়িকে প্রশ্রয় দিয়েছেন সেই দায়িত্ব এড়াবার জন্য এখন বিজেপির দিকে চলছেন। যাদের কথা বলছেন তারা তো তৃণমূলে ছিল, বিজেপি আশি ভাগ লোক তো তৃণমূলে ছিল, তার নেতৃত্বে তখন তো এই কাজগুলো হয়েছে। আজকে তিনি জামা পাল্টেছেন বলে ওই জামাটার দোষ না তো, দোষটা তো হচ্ছে সেই লোকটা, যে লোকটাকে উনি লালন পালন করেছেন। অতএব মুখ্যমন্ত্রী তার এই স্বীকারোক্তির মধ্য দিয়ে স্বীকার করলেন যে তিনি অপরাধীদের সঙ্গেই সহবাস করছেন।